হাই বন্ধুরা, আজকের ভিডিওটা আমার আর পাঁচটা ভিডিওর মতো নয়। আজকের ভিডিওটা খুবই খুবই দুঃখজনক একটা ঘটনার উপরে হতে চলেছে। এই যে যে বেবিটাকে দেখছো তোমরা, এটা হচ্ছে ইয়েলো ব্যাক চ্যাটারিং লরি পাখির বেবি, যার বয়স মাত্র একদিন। আমি এই পাখিটাকে লাস্ট রাত দশটার সময় খাইয়ে আমি শুয়ে পড়েছিলাম। যেহেতু এই বয়সের পাখিগুলোকে আড়াই থেকে তিন ঘন্টা পর পর ফিড দিতে হয়, আমি সেই মোতাবেক রাত একটার সময় উঠেছিলাম একে ফিড দেওয়ার জন্য। কিন্তু যখন আমি বেবিটাকে দেখি এসে যে বেবিটার পেটের মধ্যে যে আগের খাবারটা আছে সেই খাবারটা প্রায় সত্তর পার্সেন্ট রয়ে গেছে, পুরোপুরি ক্লিয়ার হয়নি। আমি যে টাইমে এসছি, আমি একটু দেরি করেই এসছি খাওয়াতে, কিন্তু সেই সময় ওর পেটে পুরো খাবারটা হজম হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু খাবারটা হজম হয়নি। তখনই আমি বুঝে গেছি যে পাখিটার কোনো একটা প্রবলেম হচ্ছে। কিন্তু একদিনের বাচ্চা, তুমি কি করে সহজেই দেখে বুঝে যাবে যে ও কিসের জন্য এই প্রবলেমটা হয়েছে? অত সহজ নয় সেটা বোঝা, তার জন্য দীর্ঘক্ষণ পাখিটার পাশে বসে থাকতে হবে। এই যে পাশে যে পাখিটাকে এখন দেখাচ্ছি, এটা কিন্তু yellow colour rainbow lorikeets পাখির বেবি। এ ঠিক আছে, এ পাশের ইনকিউবেটরে আছে, এমনি তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি। এ দেখো দিব্যি আরামসে শুয়ে আছে, কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে এই পাশের ইনকিউবেটরে যে পাখিটা রয়েছে, এটাই সেই বেবি পাখিটা। তো দীর্ঘক্ষণ আমি তখন আর রাত একটার থেকে পুরো দীর্ঘক্ষণ একদম সকাল অবধি ওর পাশে বসেছিলাম। তো এক ঘন্টা দেড় ঘন্টা পর এর আসল কারণটা আমি জানতে পারি, পাখিটার অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে ভেতরে ভেতরে, যেটা আমি বুঝতে পারিনি। তো বুঝতে পারলেও কোনো কিছু করার নেই, কারণ পাখিটার বয়স কিন্তু মাত্র একদিন। একদিনের পাখিকে কোনো মেডিসিন সেইভাবে কিছু করা যায় না। একদিন মানে একটা জাস্ট রক্তের দলা, এছাড়া আর কিছুই নয়। তো আমার যতটুকু নলেজ আছে, আমি যতটুকু জানি সেইভাবেই আমি ওকে ট্রিট করার চেষ্টা করছিলাম। কিন্তু আমি যখন প্রথম পাখিটাকে দেখি তখন কিন্তু ও নাইনটি পারসেন্ট খারাপ ছিল। কিন্তু এখন বাজে হচ্ছে সকাল ছটা। আমি পাখিটাকে বুডার থেকে বার করে আমার হাতে নিই, হাতে নিয়ে দেখছি পাখিটা নাইনটি নাইন পারসেন্ট এবার খারাপ হয়ে গেছে। যখন প্রথম দেখেছিলাম তখনই পাখিটা শেষ, কিন্তু তবুও আমি ওকে চেষ্টা করছিলাম বাঁচানোর। সে একটার থেকে ছটা অবধি দীর্ঘ লড়াই।
তারপরে যখন দেখছি পাখিটা নাইনটি নাইন পার্সেন্ট শেষ, তখন আর কি বলবো বন্ধুরা, এর থেকে বড় দুঃখের আর হতে পারে না। আমরা যারা পাখি পুষি সবার কাছে এটা খুব খুব দুঃখজনক ঘটনা। তো কিছু করার নেই, নিজের সাধ্যমতো অনেক চেষ্টা করেছি। আর এই ছোটো বাচ্চাটাকে আর কী বা করব, আর কী বা করা যায়, কিন্তু শেষ রক্ষা আর হলো না বন্ধুরা, পাখিটা আমার মারা গেল।